রাত তখন দুটা, আকাশে আধো মেঘ আধো চাঁদ। গ্রামের ফাঁকা রাস্তা ধরে ফিরছিল রায়হান। শহরে এক আত্মীয়ের বাসা থেকে ফিরছে সে। রাস্তার পাশে পুরনো একটি মসজিদ, আর তার পেছনেই শত বছরের পুরনো কবরস্থান। বাতাসে এক ধরনের পচা গন্ধ, যেন কিছুদিন আগে মাটি খোঁড়া হয়েছিল। হঠাৎ সে স্পষ্ট শুনতে পেল মাটি ফুঁড়ে আসা এক করুণ আওয়াজ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কণ্ঠস্বর যেন মাটির গভীর থেকে উঠে আসছে। রায়হানের বুকের ভেতর ধকধক শুরু হয়ে গেল। ভয় পেলেও কৌতূহল তাকে মসজিদের দিকে টেনে নিল। জানালা দিয়ে তাকিয়ে দেখে একজন বৃদ্ধ ইমাম সেজদায় কাঁপছে, ঠোঁটে ফিসফিস করে কিছু বলছে। দরজা ঠেলে ভেতরে ঢুকে রায়হান বলল, হুজুর, এই আওয়াজ কিসের? ইমাম ধীরে ধীরে মাথা তুললেন, চোখে যেন অশ্রু জমেছে। বললেন, চলো তোমাকে দেখাই, কিন্তু ভয় পেও না। দুজনে বেরিয়ে মসজিদের পেছনে গেল। চাঁদের আলোয় এক পুরনো কবর, যার মাটি অদ্ভুতভাবে কাঁপছে। ভেতর থেকে কান্নার সাথে সাথে শোনা যাচ্ছে, আমাকে মাফ করো, আল্লাহর কাছে বলো, আমাকে বাঁচাও। রায়হানের গলা শুকিয়ে গেল। হুজুর, এটা মানুষ নাকি জিন? ইমাম গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, না রায়হান, এটা এক জালেম মানুষ ছিল। এই গ্রামে মসজিদের সামনে মদের দোকান চালাতো, নামাজ নিয়ে ঠাট্টা করত, লোকজনকে গোমরাহ করত, আর তওবা না করেই মারা গেল। আজ আল্লাহর আজাবে কবরের ভেতর কাঁদছে। হঠাৎ কবর থেকে গরম ধোঁয়া বের হতে লাগল। বাতাসে এক শীতল স্রোত বয়ে গেল। পচা গন্ধে শ্বাস বন্ধ হওয়ার উপক্রম। ইমাম তাড়াহুড়ো করে বললেন, যাও রায়হান, ফজরের আজানের আগে এখান থেকে সরে যাও, কারণ ফেরেশতারা এখন শাস্তি দিতে আসবে। দূরে মসজিদের মিনার থেকে আজানের প্রথম সুর ভেসে আসতেই রায়হান ভয় আর বিস্ময়ে পিছন ফিরে দৌড় দিল। সারা রাত সে ঘুমাতে পারেনি। সেদিনের পর থেকে রায়হান একটাও নামাজ বাদ দেয়নি। প্রতিদিন ভোরে আজানের সাথে সাথে সে মসজিদে হাজির হতো, চোখে মুখে এক ধরনের অদ্ভুত ভয় আর আল্লাহর ভয়ে ভরা এক দৃঢ়তা। জীবন যতই সুন্দর হোক, আল্লাহর হুকুম অমান্য করলে কবরের জীবন হবে ভয়ঙ্কর। তওবার দরজা খোলা আছে মৃত্যু পর্যন্ত, তাই দেরি না করে আজই আল্লাহর পথে ফিরে আসা উচিত। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াতের পথে আসার তৌফিক দান করুন। আমিন।